বিরতির পর স্বাগত। নির্বাচন মিটতে এবার চাকরি প্রত্যাশীরা পুনরায় তাদের নিয়োগ সংক্রান্ত দাবিতে মাঠে ময়দানে নেমেছে। আজ দেখা গেছে STGT পরীক্ষার্থীরা তারা আবারও একযোগে নিয়োগের দাবিতে রাস্তায় নেমেছে। বিশেষ করে টিআরবিটি অফিসের সামনেই চলে তাদের এই বিক্ষোভ, তাদের এই আন্দোলন। তারা মূলত দাবি রাখছেন অতি সত্বর তাদের ফলাফল প্রকাশ করে একসাথে সকলকে নিয়োগ করতে হবে। আমরা এর আগেও দেখেছিলাম যে এসটিজিটির কোয়ালিফাইড ছাত্রছাত্রীরা বিভিন্ন জায়গায় আন্দোলনে সরব হয়েছেন, শিক্ষা ভবনের সামনে বিক্ষোভে সামিল হয়েছেন, ডেপুটেশন প্রদান করেছে। আজ আবারও একই চিত্র উঠে এলো রাজধানী আগরতলা থেকে, যেখানে STGT 2022 সালে কোয়ালিফাইড ছাত্রছাত্রীরা তারা আজ বিক্ষোভ দেখায় টিআরবিটি অফিসের সামনে তাদের একযোগে নিয়োগের দাবিতে। কি বলছেন তারা, কি বক্তব্য তাদের শোনাবো।
দাবিটাই হলো আমাদের সবাইকে একসাথে যাতে নিয়োগ করা হয় অতি সত্বর।
এখন পর্যন্ত কতবার এলেন এখানে আপনাদের?
এখন পর্যন্ত তো আমরা অনেকবার এসেছি, 10-15 বার এসেছি।
কি বলেছে তারা?
আমরা তো সবখান থেকে আশ্বাস পাচ্ছি যে হবে, হচ্ছে, কিন্তু এখনো তো আমাদের তো কিছুই হচ্ছে না। আমরা তো হতাশাই ভুগছি 2 বছর ধরে। আমরা শুধু সরকারের কাছে এটাই রিকোয়েস্ট, আমাদের সবাইকে যাতে একসাথে নিয়োগ করা হয়।
2022 সালে STGT exam হয়েছে, এটা রেজাল্ট এখনো পর্যন্ত পাবলিশ হয়নি। তো কেন হয়নি তার জন্য আমরা বারবার আসছি টিআরবিটির সামনে। আর আমাদের বিশ্বাস যে মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha, উনি একজন বিজ্ঞ মানুষ, উনি ভালো একটা সিদ্ধান্ত নেবেন। এখানে আমরা অনেক ভাই বোন আছি যারা অনেক ওভারেজ হয়ে গেছে, তো কি করবেন আমরা জানি না, কিন্তু একটা আশ্বাস যে উনি একটা ভালো একটা ডিসিশন নেবেন এবং পঞ্চায়েত ইলেকশনের পরেই আমাদের একটা ভালো একটা ডিসিশন নেবেন। আর আপনাদের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে স্কুলগুলোতে যে টিচার সংকটে আছে, এবং আপনাদের মাধ্যমে আমরা খবর পাচ্ছি এবং বিজ্ঞাপনের মাধ্যমে যে এবারের রেজাল্ট খুবই খারাপ হয়েছে, এটা তো আমরা সবাই জানি, আপনাদের মাধ্যমে জানতে পেরেছি। এটা একমাত্র কারণ টিচার সংকটে। তো
দীর্ঘদিন ধরে রাজ্য সরকার থানি কাছে রিকোয়েস্ট খাই ফাইমান যে STGT result রুই রিক্রুট খাইতুং তাকসাক যাবত সরকার কোন স্টেপ নাই খাবনো তুই ke chwng borno swngkha je tangwi takhuni result rijak hingke borok sao court case tongo. Court case bahai khe hingke reservation tei court case. Ke chini question ke omo hai jodi no ST rokni backlog post tongwi se ST rokno 100 ta post bari rwo hingke o jaga tei tamni wngko case khlainani ba omo hai ta chini swngmung hingke borok reservation maintain tei case Tongo chwng kunu saimaya hinwi sao thani. Hingke chini tabuk government thani kaisa request je process jati jati complete khai chwngno recruit khlai tongo.
Total কতবার আসলেন এখানে আপনারা এবং কি?
আপনারা শুনলেন চাকরি প্রত্যাশীদের দাবি, তারা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইছেন, নির্বাচন মিটতেই এখন যেন ফলাফল প্রকাশ করা হয়, তাদেরকে যেন নিয়োগ করা হয়, তার দাবিতেই আজ আবারও সরব হলেন চাকরি প্রত্যাশীরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।